আসলাম Smart Ebike থেকে সরাসরি লাইভে এবং আজকের আমি দেখাবো আপনাদেরকে আমাদের মেগা গাড়ির কালেকশন। তো মেগা গাড়ির কিন্তু তিনটি কালার হয়, এটা সকলেই জানেন। আমি যেটার উপরে বসে আছি সেটা হচ্ছে রেড কালার, তার পাশে হচ্ছে ইয়েলো কালার এবং তার পাশে হচ্ছে সিলভার কালার। টোটাল তিনটা কালারে হেমার মডেলটি হয়ে থাকে, মেগা মডেলটি হয়ে থাকে। তো এই মেগা মডেলটি যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটি কালার রয়েছে এবং গাড়িগুলো কিন্তু আমি যেটাতে বসে আছি এটা হচ্ছে টু হুইলার। তো টু হুইলারও আমাদের কাছে পাবেন তিনটা কালার এবং থ্রি হুইলারও পাবেন তিনটা কালার। তো যার যে কালার পছন্দ হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই গাড়িগুলো হচ্ছে ব্যাটারি 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি। এর সাহায্যে আপনি মাইলেজ পাবেন প্রায় 60 কিলোমিটার। 60 কিলোমিটার পাবেন দুই চাকার ক্ষেত্রে এবং তিন চাকার ক্ষেত্রে পাবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। আর এই গাড়িগুলোর যে সুন্দর বডি রয়েছে, খুবই বড় সড়ো বডি আছে এই গাড়িটার মধ্যে। এছাড়াও যে মিটার রয়েছে প্লাস চাবি, সুইচ কনফিগারেশন রয়েছে, সকল কিছু অনেক অসাধারণ। আমি যদি প্রথমে আপনাদেরকে পার্কিং লাইটটা জ্বালিয়ে দেখাই, তো গাড়ির প্রথমে পার্কিং লাইট জ্বলবে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণভাবে পার্কিং লাইট একবারে নিচ পর্যন্ত। আর আমি যদি ডাবল ইমার্জেন্সি ইন্ডিকেটর দিই তাহলে সেটা কিন্তু দুই পাশে খুবই অসাধারণভাবে জ্বলার কথা। সামনেও যেমন দুপাশে জ্বলবে, পিছনেও অনুরূপভাবে দুই পাশেই জ্বলবে। এছাড়াও রয়েছে তারপর হেডলাইট, এবং আপনি চাইলে এটাকে হাই করতে পারবেন, লো করতে পারবেন। আপনার রাস্তা ভেদে আপনি আলো দিতে পারবেন। আর এছাড়াও এই গাড়িগুলো কিন্তু তিন তিনটি গিয়ার রয়েছে, তিন তিনটি গিয়ারের মাধ্যমে আপনারা চালাতে পারবেন। আমি যদি সুইচগুলোর সাথে পরিচয় করিয়ে দিই প্রথমে, তো এখানে হচ্ছে আমাদের হাতের ডাইনে থাকবে প্রথমে 1 2 3 তিনটি গিয়ার, তারপর রয়েছে রিভার্স মোড। আপনি যখন এখানে আর বাটনে প্রেস করবেন মিটারে কিন্তু আর লেখাটি চলে আসবে। এখন পিক আপ দিলে পিছনে যাবে। গাড়ি দুই চাকা হোক বা তিন চাকা, রিভার্স মোড ইউজ করতে পারবেন দুটাতেই। এছাড়াও পার্কিং মোড রয়েছে, আপনার গাড়ি আপনি চাইলে পার্কিং মোডও রাখতে পারেন, রেডি মোডও রাখতে পারেন। পার্কিং মোডে রাখলে কিন্তু আপনার গাড়িটা পিক আপ নিলে আর চলবে না, যতই পিক আপ দেন গাড়ি কিন্তু চলবে না। তো পার্কিং মোড থেকে রেডি মোডে আনতে হলে আপনি ব্রেক প্রেস করতে পারেন, দুই হাতের ব্রেক অথবা পি লেখাটি প্রেস করতে পারেন। আমি যদি পি লেখাটি একবার প্রেস করি গাড়িটি কিন্তু রেডি মোডে চলে আসছে। এখানে কিন্তু গাড়িটি স্পিড শো করবে, কতটুকু স্পিড আছে এবং কোন গিয়ারে গাড়ি আছে, এবং এছাড়াও আপনার গাড়ি কোন ইন্ডিকেটর কিংবা কি হেডলাইট জ্বলতেছে কিনা সেগুলো শো করবে। এছাড়াও এখানে আপনার কিলোমিটার শো করবে, গাড়িটি কত কিলোমিটার চালানো হয়েছে সেটি কিন্তু এখানে শো করবে। খুবই অসাধারণ ডিজিটাল মিটার রয়েছে এখানে। আর হাতের বাম পাশের কনফিগারেশন হচ্ছে horn switch, indicator switch, headlight upper dipper, এবং এখানে আরও একটা সুইচ আছে, এটি হচ্ছে স্পিড লক। আপনি যদি চান আপনার গাড়িটা একটি স্পিডে উঠিয়ে গাড়িটিকে লক করতে পারেন। আমি যেহেতু দুই চাকার গাড়িতে আছি সেক্ষেত্রে পিক আপ দিলে ডাবল স্ট্যান্ডে থাকা অবস্থায় কোনো সমস্যা হবে না। গাড়িটি এখন 20-22 স্পিড আছে।
তো আপনি চাইলে কিন্তু এই পরিস্থিতিতে গাড়ি স্পিড লক করতে পারেন। জাস্ট এই বাটনটি স্পিড মতন রেখে একবার লক করলে আমি কিন্তু পিক আপ ছেড়ে দিয়েছি। যদি আমি পিছন থেকে একটু দেখাই, আমার গাড়ি কিন্তু মোটর চাকা ঠিকই ঘুরতেছে। এছাড়া আমার গাড়িতে কিন্তু আমি কোনো হাত দেওয়া নেই, আমার এখন গাড়ি ঠিকই চলতেছে। তো স্পিড কিভাবে আনলক করবেন, জাস্ট ব্রেক একবার প্রেস করলেই গাড়ির স্পিড শেষ, গাড়ি মোটর বন্ধ হয়ে গেছে। তো এই গাড়িগুলো কিন্তু সামনে পিছিয়ে দুই চাকাতে আমরা ইউজ করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক। দুই চাকার ক্ষেত্রে পেয়ে যাবেন সামনের চাকায় 12 ইঞ্চি সাইজের চাকা এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক, আর পিছনের চাকা তো রয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, 12 ইঞ্চি সাইজের চাকা এবং 1200 ওয়াট মোটর। আর যদি তিন চাকা নেন সেক্ষেত্রে পিছনে হবে 10 ইঞ্চি সাইজের চাকা এবং পিছনের দুই চাকাতে হবে ড্রাম ব্রেক। তো আপনাদের যে কালারগুলো পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। আর এছাড়াও এই গাড়ির যে সিটটি রয়েছে খুবই বড় সড়ো, মানে দুইজন তো আরামসে বসতে পারবেন, তিনজনও তো বসার মতন আমার মনে হয় ক্যাপাসিটি আছে। তারপরেও পিছনে কিন্তু আমরা একটি এটাকে যে যাই বলে না কেন কেরিয়ার ইউজ করেছি। এখানে আপনারা চাইলে আপনারা একটা ঝুড়ি বা ক্যারেট কিছু কোনো কিছু লাগিয়ে নিতে পারেন। তো এই গাড়ির আরও একটি সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িগুলো কিভাবে অপারেটিং করবেন। গাড়ি কিন্তু সাথে রয়েছে দুটি চাবি, দুটি রিমোট, প্লাস দুটি স্মার্ট এনএফসি কার্ড রয়েছে। তো আপনারা এনএফসি কার্ডের মাধ্যমে অন করতে পারেন। এখানে এনএফসি লোগো দেখতে পারতেছেন আশা করি। লোগোর উপরে নেবেন, গাড়ি কিন্তু অন হয়ে যাবে। তো আপনাকে একটা নিয়ম আছে এখানে, নিয়ম মেনটেন করে যদি আপনি দেন গাড়িটি অন হয়ে যাওয়ার কথা। জি, আবার কিভাবে অফ করবেন, অফ। আপনি যদি চান এনএফসি দিয়ে অন করে রাখতে পারেন, চালাতে পারেন এবং এনএফসি দিয়েও পারেন, যেভাবে মন চায় সেভাবে পারবেন। তো এই হচ্ছে এই সুইচগুলোর কনফিগারেশন এবং চাবির কনফিগারেশন ছিল। আর এছাড়াও এই গাড়িগুলো কিন্তু খুবই বড় সড়ো, যারা বড় গাড়ি চান তারা নির্দ্বিধায় আমাদের এই মেগা মডেলটি নিতে পারেন। তিনটি কালার রয়েছে আমাদের কাছে। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে আমাদের কাছে। যার যে রকম গাড়ি পছন্দ অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর এছাড়াও আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ওখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনারা অবশ্যই আমাদের এইসব নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া বাইরের আর কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ প্রতারকরা বর্তমানে সেম নাম্বার ইউজ করার চেষ্টা করে, আমাদের নাম্বার সাথে মিল রেখে নাম্বার ইউজ করার চেষ্টা করে। সে অবশ্যই চোরের এবং প্রতারকদের প্রতারণা থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং আপনারা যেন দূরে থাকেন আমরাও সেই কামনা করি। এবং আমাদের কাছ থেকে গাড়ি নিতে হলে আমরা প্রথমেই এবং শেষেও বলে দিই বা সবসময় বলে দেওয়ার চেষ্টা করি যে ভিডিও কলে আগে দেখবেন যে আপনারা স্মার্ট ইবাইকে ফোন করেছেন কিনা, এই বড় শোরুমে ফোন করেছেন কিনা। কারণ স্মার্ট ইবাইকই দিচ্ছে আপনাকে এত বড় শোরুম একসাথে এবং প্রায় 50+ মডেল থাকবে আমাদের শোরুমে। তো আজকের এই ল্যাবটি আমি এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আমি তালহা সাথে ছিলাম। ইউটিউব, ফেসবুক যেখান থেকেই দেখেন সাবস্ক্রাইব ফলো করে দিবেন এবং যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যার এই গাড়িটি প্রয়োজন তাকে কিন্তু আপনারা শেয়ার করে দিতে পারেন। তো বিদায় নিচ্ছি। এতক্ষণ আমি তালহা সাথে ছিলাম। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।